খাবেন কি করে বাপ? জি, আগে দিতে হবে, পরে খেতে হবে। আর কিছু কিছু পেট পাগলাগুলো আছে যারা দেওয়ার আগে খেয়ে নেয়। বেরাদার মুসলমান, সেটা পেট পাগলা। কিন্তু আপনারা কুতুবপুরের লোক আলহামদুলিল্লাহ তেমনটা নয়। এই বেরাদার ইসলাম মহাশয় সামনে গেলাম, শিরনি হাজির হয়ে গেছে, এটাই আমার জন্য চিঠি। আর 12টাও বেজে গেল। মানুষ ঘড়িতে যখন 12টা বাজে তখন শ্রোতার 13টা বেজে যায়, কিন্তু আপনাদের 13টা বাজেনি। 10 মিনিট আগে বাড়া যাবে না? সালাতু সালাম পড়ে দেবো। সবাই বলেন না, কিছু কিছু বলে যে শেষ হলেই ভালো হবে নাকি? বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ও আমার সোনা মানিকেরা, সরে যাও। রাত্রিবেলা বাবা নবী দুজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওই নামাজ বেরাদার মুসলমান ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এ মুসলমান খিমার গেটে যেন দাঁড়িয়ে রয়েছেন, এক এক করে বাবা ওই ময়দানে যান। ওই সাইনা আওনা মোহাম্মদকে শব্দ দিয়ে বলি, বেটা আওনা মোহাম্মদ, বেটা একটু কোনো দাঁড়ায় যাও, বেটা দাঁড়ায় যাও। বলে মা জননী, কেন আমাদেরকে ময়দানে যাওয়ার কি পারমিশন দেওয়ানো হবে না মা? বলে বেটা না না, ময়দানে তোমরা যাবে, বেটা দুটো কথা শুনে নাও। ও বেটা আমার, ও লাডেলা দোলারা কলেজার টুকরায় আমার, ওই জালিম লোকেরা, উমর ইবনে সাদের লোকেরা যদি তোমাদেরকে জিজ্ঞাসা করে, তোমাদের যদি পরিচয়খানা চাই, বেটা বলো বলো কি বলে নিজের পরিচয়খানা দেবে, কি দিয়ে নিজের পরিচয়খানা দেবে বেটা? আমি চাই না একটু কোনো তোমাদের নিকটে জানতে চাই। বলে মা জননী, ওই জালিম গণেরা যদি, ওই কুফার লোকেরা যদি আমাদের নিকটে পরিচয় চাই, আম্মা গো, ও মা জননী, আমরা জানো আব্বা জান জাফর তামিমির কথা বলি, নিজের পরিচয়খানা দিয়ে দেব। বলে বেটা উত্তর সঠিক হলো না। বলে মা জননী, আমরা আপনার ঠিকানা দিয়ে চাই না, মা জননীর নাম বলে নিজের পরিচয়খানা দিয়ে দেব। বলে বেটা উত্তরখানা সঠিক হলো না। বলে মা গো, যদি এটাই হয় আম্মা জননী, তাহলে নানা যান শেরে খোদার ঠিকানা দিয়ে নিজের পরিচয়খানা দেব, নানা যান শেরে খোদার নাম বলে নিজের পরিচয়টা দেব। বলে বেটা সেটাও তো তোমার সঠিক হলো না। বলে আম্মা জননী, নানি যান ফাতেমার নাম বলে নিজের ঠিকানা খানা দেব। বলে বেটা এটা নয়। বলে হুসাইনকে মামা যান বলে নিজের ঠিকানা খানা দিয়ে দেব। আমার ইমামে আলী মাকামের বোন জাইনাব বেরাদার নিজের আশিকদেরকে শিক্ষা কি দিয়ে গিয়েছেন? ও মুসলমান, বলে মা, নানা জানের পরিচয় দিয়ে ঠিকানা দেওয়া হবে না। নানি জানের নাম বলে যদি ঠিকানা সঠিক না হয়, মামা জান বলে যদি ঠিকানা না হয়, আম্মা বলুন বলুন কি এমন কথা বলে নিজের ঠিকানা দেব, কি দিয়ে নিজের পরিচয় কানা দেব? বলে বেটা, ইমামে হুসেনকে মামা বলে নয়, ইমামে হুসেনের গোলাম বলে তুমি নিজের পরিচয় খানা দিও। বেটা, ওই জালিম গণেরা যদি তোমাদেরকে জিজ্ঞাসা করে তোমরা কে রয়েছো, হুসেনকে মামা বলিও না, বলে দিও আমরা হুসেনের গোলাম এসেছি। চিল্লে বলুন সুবহানাল্লাহ। আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এ বেরাদার মুসলমান, এই বাপজি আমার, আমার রাসূলুল্লাহর কাউলখানাকে জাইনাব আব্বাজি আমার কারবালার ময়দানে এই বেরাদার মুসলমান আপনার দোহরিয়েছেন। হযরতে নবী দু জাহান আমার বলেন, এই বেরাদার মুসলমান, গোলামে হুসাইন জান্নাতি রয়েছে। জোরে বলুন, আর জোরে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা, আবার কথা বলতে যে আব্বাজি কথা যেন আমার আগে বাড় গেল আব্বা। এই বেরাদার মুসলমান, উমারে ফারুক আজমের বেটা আব্দুল্লাহ, ইমামে হুসাইন আমার ছোট অবস্থায় আব্দুল্লাহ আমার হুসাইনকে নিয়ে যেন খেজুরের বাগানে গিয়েছেন। আব্দুল্লাহ হুসাইন চাইতে বড় গো, আব্দুল্লাহ খেজুরের গাছে উঠেছে, আব্দুল্লাহ খেজুরের গাছে উঠেছে, ভালো ভালো খেজুর ওই আব্দুল্লাহ খাই, হুসেনের জন্য আপনার খারাপ খেজুর গাড়া ফেলে দেয়। হুসেনকে আমার জালাল এসেছে রাগান্বিত অবস্থায়, আমার হুসেন যেন বলেছিলেন, ওগো আমার গোলামের বেটা গোলাম, তুমি আমার গোলামের বেটা গোলাম, আর তুমি ভালো খেজুর খাও, আমার খারাপ খেজুর দাও। উমারের বেটা আব্বাসি, যেই উমারের নাম শুনে এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, মক্কার জমিতে আব্বাজি, মদিনাতে মাটি পর্যন্ত আব্বাজি কেঁপে যায়। ওই উমারের বেটা টাপ দিয়ে যেন আব্বা জানের ছোট নিকটে ছুটলো, উমারের নিকটে আব্বা জান আমার ছুটলো। ও বাবা জান, ওই আলীর বেটা ফাতেমার বেটা হুসাইন যেন আমাকে গোলাম বলেছে, আব্বা গো আপনাকেও যেন গোলাম বলেছে। নিজেরও গোলাম বলেছে, নানারও গোলাম বলেছে। বলে বেটা গোলাম বলেছে? বলে হ্যাঁ। বলে হুসেনের নিকটে চলো। হুসেনের নিকটে এলেন। এই বেরাদার মুসলমান, হুসেনের নিকটে এসেছেন। বলে হুসেন, তোমার গোলাম, তোমার নানা জানের গোলাম আমাকে আমার বেটাকে বলেছো? বলে হ্যাঁ। বলে লিখে দিতে পারবে? হুসেন আমার লিখে দিলেন। আলী বলেন, বেটা আমার কাফনে এই পত্রখানা দিয়ে দিও, জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। আর একটু জোরে বলা যাবে না? এই বেরাদার মুসলমান, এই বাপজি আমার, এই ভাইজান আমার, তাহলে নামের গোলাম হলে হবে না, কাজের গোলাম হতে হবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, শুধু এই নারা লাগালে হবে না, हुसैन का दामन नहीं छोड़ेंगे, हुसैन का दामन नहीं छोड़ेंगे। अमा यार, पहले पकड़ के तो देखो, बाद में छोड़ने की बात करना। আগে ধরবেন, তাহলে তো ছাড়ার কথা বলবেন। ধরেননি তো ছাড়বেন আর কি। আব্বাজি, যদি হুসাইনের সত্য গোলাম হতে হয়, এই বেরাদার মুসলমান, আমার হুসাইন এক টাইমের নামাজ কাজা করলেন না। জি, হুসাইন এক টাইমের নামাজ কাজা করলেন না। হুসাইন আমার কারবালার ময়দান থেকে শব্দ দিয়েছিলেন, मदीने वाले गवाह रहना, नमाज मेरी कज़ा नहीं है। আমার হুসেন বলেছিলেন, মদিনাবাসীর লোকেরা, তোমরা সাক্ষী থাকিও, আমার নামাজ কাজা নাই। আর আমরা হুসেনের গোলাম হয়ে এক টাইম নামাজ পড়লাম না, তাহলে কেমন গোলাম? এই বন্ধু আমার, বিরাদার মুসলমান, একজন আকাকে যদি রাজি করতে হয়, তাহলে তার পথের পথিক হতে হবে। তিনি যেই কাজকে পছন্দ করেন, সেই কাজগুলো করতে।